আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের এখানে খাকি ক্যাম্বেল হাঁসের মা বাচ্চা রয়েছে। যাদের হাসি বাচ্চা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প মূল্যে পাইকারি দামে আমরা এই বাচ্চাগুলো দিয়ে থাকি প্রতিটি খামারিদের জন্য। তারা এই সুস্থ সবল বাচ্চা নিয়ে হয়তো ফার্ম করলে আমার মতে লাভবান হবে। তাই আপনারা যারা খামার করতে ইচ্ছুক তারা আমাদের লোকেশনে যোগাযোগ করে এই বাচ্চাগুলো পাইকারি দামে নিতে পারেন। আমাদের যেটা হচ্ছে বাগেরহাট থানা শরণখোলা। যারা এরকম বাচ্চা পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ।